ভারত পাকিস্তান সম্পর্কে উত্তেজনা বাড়ার মধ্যে বাংলাদেশের প্রসঙ্গ তুলে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে তীব্র সমালোচনা করেছেন পশ্চিমবঙ্গের তৃণমূল কংগ্রেস নেতা কীর্তি আজাদ। শনিবার তেসরা মে হিন্দুস্তান টাইমসের এক প্রতিবেদনে এই তথ্য জানানো হয়। প্রতিবেদনে কীর্তি আজাদ আরও বলেন, কাশ্মীরের পহেলগামে হামলাকে মোদী সরকার নাটক হিসেবে ব্যবহার করছে, যার উদ্দেশ্য রাজনৈতিক সুবিধা আদায় করা। দেশের গোয়েন্দা বিভাগ পুরোপুরি ব্যর্থ। বিজেপি পশ্চিমবঙ্গ বাংলাদেশিদের অনুপ্রবেশ নিয়ে শোরগোল করছে, অথচ নিজের দেশের মধ্যে জঙ্গি ঢুকিয়ে যুদ্ধ যুদ্ধ নাটক করছে। কীর্তি আজাদ মোদী সরকারকে আরও তীব্র সমালোচনা করে বলেন, মোদী পহেলগামে যেতে পারেনি, কাশ্মীর ইস্যুতে সর্বদলীয় বৈঠকে থাকতে পারেনি, অথচ বিহার সফর করছেন বিধানসভা নির্বাচনের জন্য। এর চেয়ে আর লজ্জার কি হতে পারে? পাকিস্তানের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করতে এত দেরি কেন? গোয়েন্দা বিভাগের ব্যর্থতা কি আরও বড় প্রমাণ?